দেখ অনেকক্ষণ থেকে বলছি চোখটা বোঝ ঘুমিয়ে যা না হলে ব্রহ্মদৈত্য আসবে তখন কিন্তু মা কিছু করতে পারবো না কে মা ছোটবেলার বন্ধু এক চোর মারবো আমার বন্ধু কেন হবে ব্রহ্মদৈত্য হলো একটা বুড়ো ভূত ওই যে গাছ ওই গাছে থাকে দুষ্টু বাচ্চাদের একা পেলেই খপ করে ধরে নিয়ে যায় আর ওই গাছের কোটরে আটকে রেখে দেয় তারপর কি করে তারপর আর কি করবে বাচ্চাগুলোকে শুধু উচ্ছে আর শাক বাজে খাওয়ায় মায়ের কাছেও যেতে দেয় না আর বেশি কান্নাকাটি করলে ঘর মোটকে দেয় রে সত্যি গাছে ব্রহ্মদৈত্য আছে হ্যাঁ আছে তো তুমি দেখেছো হ্যাঁ তো আমার কাছে এসে বলছিল সোনাই দুষ্টুমি করলে আমাকে জানাবে আমি ওকে নিয়ে গিয়ে উচ্ছে ভাজা খাওয়াবো কিন্তু আমি তো ভালো তুমি ওকে না করে দিও প্লিজ হ্যাঁ আমি তো বললাম সোনাই ভালো দুষ্টুমি করলে তখন না হয় কোথায় যাবো এত রাতে বাথরুমে তো একা যা না না একা গেলে ব্রহ্মদৈত্য ধরে নিয়ে যায় যদি তুমি চলো হায় ভগবান আচ্ছা চল মা তুমি দাঁড়িয়ে আছো তো এই নিয়ে 25 বার বললাম তো দাঁড়িয়ে আছি তুই তাড়াতাড়ি কর বলছি তো আমি দাঁড়িয়ে আছি তুই একটু তাড়াতাড়ি কর না হলে ব্রহ্মদৈত্য আবার চলে আসবে কি আমাকে ডাকলি নাকি